আমার বাড়ি ঘর।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত ছড়িয়ে পড়ার পর দেয়া কারফিউ নিয়ে সাধারণ মানুষের মধ্যে রয়েছে নানা প্রশ্ন। গেল ১৯ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি করা হলেও কবে নাগাদ তা তুলে নেওয়া হবে সে বিষয়ে জানানো হয়নি কিছুই। তবে এবার জানা গেছে ২৬ জুলাই অর্থাৎ শুক্রবারে দেশের বেশ কিছু এলাকা থেকে কারফিউ তুলে নিতে পারে সরকার। সেই সঙ্গে খুলে দেয়া হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। এর আগে শুক্রবার রাজধানী সহ সারা দেশে কি হতে পারে তা আগে পর্যবেক্ষণ করবে সরকার। এদিন ঢাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটলে কারফিউ তুলে নেওয়া হতে পারে। গেল বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি হাই প্রোফাইল বৈঠকের সূত্রে এ খবর প্রকাশ করেছে জাতীয় দৈনিক ডেইলি স্টার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে জেলা প্রশাসকদের তৈরি করা প্রতিবেদন নিয়েও আলোচনা হয়েছে বলে খবরে জানানো হয়েছে। এছাড়া ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর ও নরসিংদী সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা ছাড়া বাকি সব জেলায় পরিস্থিতি সন্তোষজনক বলে মত দেন বৈঠকে অংশগ্রহণকারীরা। অন্যান্য জেলায় শুক্রবারের পরিস্থিতি মূল্যায়ন করার পর প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেয়া হতে পারে। তবে মাধ্যমিক বিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলোর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানা গেছে। এর আগে গত শুক্রবার জুমার নামাজের পর কঠিন সংঘাত হয় ঢাকায়। এদিন ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। আওয়ামী লীগ নেতারা মনে করছেন আগামীকাল শুক্রবারও এমন ঘটনা ঘটতে পারে। এ কারণে এদিন দলটির নেতাকর্মীরা সতর্ক থাকবেন। বিকেল ৩টায় বঙ্গবন্ধু এভিনিউয়ে ক্ষমতাসীন দলটি সমাবেশ করবে বলেও জানা গেছে। Yasin Ali, Sonali News, Dhaka.